হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sreemoyee আরেকটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, সানডে। তো এখন বাজে বারোটা, বারোটা বেজে গেছে। তবুও গুড মর্নিং বললাম, যেহেতু তোমাদের সাথে প্রথম দেখা। আর একটু রেডি হলাম। রেডি হয়ে আজকে আমি আর মেয়ে যাচ্ছি আমার বাপের বাড়িতে। যেহেতু কর্তামশাই নেই, উনি আউট অফ স্টেশন, কাজের জন্য উনি বাইরে রয়েছে। তো আমি আর মেয়ে কি করব ভাবলাম যাই ওই বাড়িতে একটু ঘুরে আসি। আর মেয়েও বলছিল চলো মা আজকে ছুটি আছে, দিদুন বাড়ি যাই। তো হাজব্যান্ড থাকলে তো হয় না, রান্না বান্না ঝামেলা থাকে। তো আজকে উনি নেই, তো ভাবলাম যাই দুজনে মিলে ওই বাড়ি থেকে ঘুরে আসি। আর আজকে বন্ধুরা দেখো বাইরে রোদ উঠেছে, কি প্রচুর রোদ উঠেছে। এই কয়েকদিন বৃষ্টির পর আজকে মানে এতটা রোদ, বেশ ভালোই লাগছে। আর ওই প্রত্যেক বাড়িতে ওই সেই একই দৃশ্য, সব ছাদ ভর্তি জামা কাপড়ে। আমি অবশ্য আজকে কিছু ছাদে দিইনি, কারণ এক জায়গায় যাচ্ছি। তো মেয়েকে বললাম তাড়াতাড়ি স্নান কর, ও পড়তে গিয়েছিল, পড়ার থেকে এলো। তো ও স্নান করে বেরোলে দুজনে একসাথে বেরোবো। তো আমি আর মেয়ে রেডি, এখন বেরোচ্ছি। বাজে পৌনে একটা, পৌনে একটা বাজেনি, কাছাকাছি। তো চলো, আর বাইরে বেশ রোদ রয়েছে, তবে বৃষ্টি হয়তো হতে পারে, আকাশে মেঘ রয়েছে। কি বাপের বাড়ি? চলো, মেয়ে রেডি, এখন মেয়ের পেছনে বসবো, তারপরে যাব। ওদিকে মা ফোন করছে, চলো বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়লাম আমি আর মেয়ে, তবে যাবো এক রাস্তা দিয়ে আর চলে আসছে আরেক রাস্তা দিয়ে। ওজো এমনিতেই দেরি, আরো দেরি। চলো। Hello Mithi, hi hi.
খুলছিস ক্লিপ? রুবি খুলছে নাকি?
আয় আমার ক্লিপ নিছিস?
রুবি ক্লিপ খুলছিস? হ্যাঁ হ্যাঁ।
এসছি অনেকক্ষণ হলো, আসার পরেই সবার সাথে গল্প গুজব করতে করতেই ভিডিও করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন বেজে গেছে কটা, আড়াইটে বাজে, বেশি বেলা হয়নি, মাত্র আড়াইটে বাজে। রান্না বান্না ওইদিকে হচ্ছে, মা ওইদিকে রান্নাঘরে ব্যস্ত, সবাই রান্নাঘরে ব্যস্ত। আর এত গরম লাগছে আজকে, রোদটাও উঠেছে, অল্প রোদ উঠতে না উঠতেই ব্যাস গরমে অস্থির। এই যে বাইরে একটা ফ্যান চলছে আর উপরে একটা ফ্যান চলছে, আর আমি মিঠি আর এই যে আমার মেয়ে এসে এখানে আমরা বডি ফেলে দিয়েছি, আর তো কাজকর্ম নেই, তাই না মিঠি? তাই না? ওই যে ওই যে ওই দেখো ওই দেখো, তাই না মিঠি, তাই না মিঠি? তো মা রান্না বান্না হলে তারপরে হবে খাওয়া দাওয়া। তো চলো দেখি মা রান্না কি করছে, চলো দেখে আসি সবাই কাজকর্ম কি করছে।
এই যে রান্না বান্না হয়েছে, মা সব রান্না বান্না বাড়ছে বাটিতে বাটিতে। কি মাছ মা? বোয়াল মাছ, আলু বেগুন দিয়ে ঝোল, বোয়াল মাছের ঝোল। বোয়াল মাছ আমাদের ফেভারেট, তাই বোয়াল মাছের ঝোল। রান্না বান্না কমপ্লিট না মা? রান্না ও চচ্চড়ি হবে এখনো?
চচ্চড়ি হবে, চচ্চড়ি হবে।
ও এখনো ছোট মাছের চচ্চড়ি বাকি। দিদা এসছে। কি হয়েছে তো, গা গরম নাকি? দিদা এখানে শুয়ে রয়েছে। এই যে আমার দিদা এসে দুদিন হলো।
স্নান করছি, স্নান করেছি।
হ্যাঁ দিদা এখানে একটু রেস্ট নিচ্ছে।
খারাপ সরকার কত মানুষ ছিল, আমার নিতেছিল সকাল গেলাম না।
কালকে শরীরটা একটু খারাপ ছিল তাই বলছে, এখন ঠিক আছে, তো থাকবে কয়েকদিন। দিদা, সোনা দিদা আমার। একটু রোদটা কমেছে, বাইরে একটু মেঘলা মেঘলা রয়েছে, তবে গরম রয়েছে আজকে খুব। আর ওইদিকে সবাই খাওয়া দাওয়া করছে, এখন আমিও খাবো। বাবা, দাদা, আমার মেয়ে, দিদা এসছে, এরা সবাই খাওয়া দাওয়া করছে। ওরা উঠলে তারপর আমরা সবাই মিলে খাবো, মানে আমি, মা, বৌদি। তো দেখি চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটে বেজে গেছে। আর আসার পর থেকে একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, বাপের বাড়িতে আসলে যা হয় আর কি, এইভাবেই সময়টা কাটছে আমার। এখানে আসলে তো আর সেরকম কাজকর্ম থাকে না, তাই একটু সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি, একটু এদিক ওদিক ঘুরি, এভাবেই দিনটা কাটে। আজকে আছে মাছের ঝোল, চচ্চড়ি, আর কি আছে,
টক ডাল,
টক ডাল, মটর ডাল, আম দিয়ে, আম দিয়ে মটর ডাল, ভাত, এখানে চাটনি,
আম আম দিয়ে চাটনি। এবার দেখিস না, শেষ হয়ে গেছে।
এখানে কি, ও মাছের ঝোল। চলো ভাত দিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া শুরু করি। কি না না তরকারির ঝোল আর খাবো না, এই কিছু দিয়ে আগে খাইনি। গাইস এই হচ্ছে মাছের ঝোল, আর এই হচ্ছে আমার মার ভালোবাসা।
লেজাটা দেখা।
আমি যখনই আসবো মা এরকম বোয়াল মাছের লেজাটা আমার জন্য রাখবে।
হুম, পেট লাগো।
যে মা খাচ্ছে, বৌদি খাচ্ছে। আমি বোয়াল মাছের লেজা খেতে খুব ভালোবাসি, তাই আমার জন্য এটা রাখে।
ভাত ভিজে নাকি, ভাতটা প্যাচ প্যাচ করতেছে না, ওই জন্য না। তো এত ভোরে উঠতে কে এত ধুতে কে বলে কি এত এই বয়সে একদিন সব ধুই, জায়গা তো আছে, কি জানি খাই।
এখানে শুকনো হলে ঝুমাচ্ছে কেন? না না, উনুনে দিয়েছে। এই হাগের কীভাবে মারা গেল দেখো, কেউ টের পেল। ওর বড় দেখে নাই যে খাইতে দিল, খাইতে দিল, খাওয়া দাওয়া করলো, রাত্রিবেলা লক্ষ্মী দেখে ফোনে গল্প করতে শুচ্ছে না, শোয়ার পরে স্ট্রোকে মরে গেছে, কেউ দেখে কোনো ছটফট নাই।
চলো গাইজ, এখন যাচ্ছি আমরা একটু ঘুরতে। ঘুরতে মানে আমাদের সামনে জগন্নাথ দেবের মন্দির রয়েছে, ইসকনের জগন্নাথ এখানে রয়েছে, মানে মাসির বাড়ি, সেখানেই আমরা একটু সবাই মিলে বেরোচ্ছি ঘুরতে। আর সন্ধ্যাবেলা তো মাসিরা এসেছিলো, মাসিদের সঙ্গে অনেক গল্প গুজব হলো। তো মা মাসিদের সঙ্গে বেরিয়ে গেছে, এবার আমি, দাদা, বৌদি সবাই মিলে যাচ্ছি একটু জগন্নাথ দেবের দর্শন করে আসি। তারপর আজকে তো রাত্রে বাড়ি যাওয়ার কথা, তো বেজে গেছে এদিকে নটা, জানি না কখন আসবো, তারপরে কখন বাড়ি যাব। আর সন্ধেবেলা এক পশলা বৃষ্টিও হয়ে গেল, এখন ওইদিকে মনে হয় পুরো জলকাদা রয়েছে, জানি না। তো চলো সবাই বেরিয়ে পড়েছে, যাই একটু জগন্নাথ দেবের দর্শন করে আসি, চলো। গাইজ আমরা চললাম জগন্নাথ দেবের দর্শন করতে, আর প্রচুর ভিড়, এত ভিড় কি বলবো। আজকে তার মধ্যে সানডে তো আরো ভিড়। জানি না জগন্নাথ দেবের আদৌ দর্শন করতে পারবো কিনা, তবে এসছি যখন দর্শন তো করবোই। গাইজ এখানে জুতো নিয়ে সমস্যা, কারণ জুতো খুলে ঢুকতে হচ্ছে, তো জুতো হারিয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি, অনেকেরই জুতো হারিয়ে গেছে, তো সেই নিয়ে একটু সবার টেনশন। চলো জুতো তো একটা ব্যবস্থা করলাম, দেখি এবার ফেরার পথে জুতো ঠিক মতো পেলে হয়। চলো আগে প্রভু দর্শন করি।
জগন্নাথের কথা, হরিনাম সংকীর্তন সেখানে আপনি জানতে পারছেন, সেটি আমাদের একমাত্র সম্বল। হ্যাঁ, রাধা কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। জয় নিতাই গৌর সীতানাথ প্রমানন্দে হরি হরি বল। জগন্নাথ বলদেব সুভদ্রা জিউ কি আন্তর্জাতিক রথ হচ্ছে, সেটি সম্পূর্ণ দেখতে হচ্ছে। আপনারা তো অনেকেই হয়তো জানেন, অনেকেই আস আসেন।
প্রবচন প্রদান করলেন শ্রী শ্রীমৎ স্বামী ভক্তি নিলয় জনার্দন গোস্বামী মহারাজ, শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠ মঠাধ্যক্ষ। এই মালাটা ধরুন, মালাটাতে একটা মাথা আছে দেখুন, সুতো বাঁধা। এই জায়গাটায় বড় দানা থেকে জপ শুরু করতে হবে। প্রত্যেক দানাতে একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র পুরোটাই বলতে হবে।
আরে এই আমাদের অনেক দিনের চুমকি দিকে খুঁজে পেয়েছি।
জপ শুরু এবং শেষ করার একটা মন্ত্র আছে, এটা আমি বলে দিচ্ছি।
কেমন আছিস?
Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare.
হাততালি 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 হাততালি। Hare Krishna. এখানে বসে এখন ঠাকুরের নাম নেওয়া হচ্ছে, সামনে ঠাকুরের নাম হচ্ছে। আর এই যে আমার মা, এখানে বসে সবাই ঠাকুরের নাম নিচ্ছে। এদিকে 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 এদিকে। ঘেমে ঝোল, ভেতরে এত গরম, বাপরে ঘেমে। এখন ফ্যানের নিচে বসাতে একটু আরাম লাগছে। দেখবে? high বলো, Hare Krishna বলো, Hare Krishna বলো। আমি ক্যামেরা করছি, video করছি, ও দেখছে এখান থেকে। সবাই ঠাকুরের নাম নিচ্ছে, প্রভুর স্থানে সবাই প্রভুর নাম নিচ্ছে।
মালাতে প্রণাম করুন এবং বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হয়ে গেছে।
এখান থেকে চলছে কিছু কেনাকাটা, পুজোর সামগ্রী কিছু কেনাকাটা চলছে। প্রচুর দোকান রয়েছে ভেতরে।
বই, তারপরে যারা মালা করে মালা, মালার ব্যাগ, আরো অনেক কিছু পুজোর জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে।
নৃত্য শিক্ষায়তন স্কুলের ছাত্রীদের।
মা কিছু কেনাকাটা করছে। আমাদের ঠাকুর দর্শন হলো, প্রোগ্রাম দেখা হলো, ঠাকুরের নামও হলো। মনে মনে একটু ঠাকুরের নাম নিলাম। ঠাকুরের সামনে এসে ঠাকুরের নাম না নিলে হয়। তা এখন যাব বাড়ির দিকে, গরম, প্রচন্ড গরম। তো চলো, রাত বেজে গেছে সাড়ে নটা, আর বেশি দেরি করবো না, বাড়ির দিকে যাবো এখন।
এরপরে পরিবেশিত হবে সমস্ত আদিবাসী।
ওইদিকে
খিচুড়ি লাইন দিব।
চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার যাব বাড়িতে। রাত বাজে এগারোটা, এগারোটা বেজে গেছে। খাওয়া দাওয়া হলো। কি হলো, সবাই খাচ্ছে।
ওই রুবি,
ওই দেখ মা ডাকে। কি ছিঁড়ে গেল? এ ছিঁড়ে গেল নাকি? চল চল চল, দাদা ডাকে। কি?
ও বলে রুবি একদম পাঠিয়ে দিস, গাছটা নিয়ে যাবে।
আচ্ছা গেলাম।
কাপড় চোপড় সব হয়ে গেল।
সব নিছিস? চলো, চাবি নিতে ভুলে গেছি। চলো, দাদা যাবে এগিয়ে দিতে। রাস্তাঘাট ফাঁকা, তাতে চলো।
কেন আমি চালাই?
না না, রাত্রে আমি চালাবো, চলো। তো গাইস চলে এসেছি বাড়িতে, আর বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেছে। দাদা এসে পৌঁছে দিয়ে গেল, এসে একটু হাত মুখ ধুলাম, এত গরম লাগছে। তো আজকের দিনটা তো ভীষণ ভালো কাটলো বাড়িতে সবার সাথে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে প্লিজ ভুলো না, কমেন্ট অবশ্যই করো। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন ব্লগ নিয়ে। আজকের মতো tata, bye bye and good night, tata.